আমরা এখন আছি নিউম্যানের সামনে, যেটা আমাদের মেরিডিয়ান কোহিনূর সিটির সামনে আছে। এটি লালখান বাজারের পড়ছে আপনাদের ওয়াসার একটু আগেই। আমরা এখানে আসছিলাম, কিছু টি শার্ট দেখলাম যেগুলো আমার কাছে খুবই ভালো মনে হলো, প্রিমিয়াম কোয়ালিটি বলতে পারেন। কিছু ডেনিম জিন্স আছে, এগুলো অনেক ভালো কোয়ালিটির। তো যাই হোক, ওভারঅল সবকিছু ভালো কোয়ালিটি ছিল আর কি।
গত ছয় ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ দামপাড়া ওয়াসা সার্কেলে এক নতুন স্টাইলের ঠিকানা যুক্ত হয়েছে।
নিউম্যান আউটলেট, ম্যারিডিয়ান কোহিনুর সিটি, চতুর্থ তলা, চারশো বত্রিশ নং আউটলেট।
পুরুষদের পোশাকে খুঁজছেন আভিজাত্য, আভিজাত্য আর মানের নিশ্চয়তা?
তাহলে নিউম্যান আউটলেটেই আপনার সব চাহিদার সমাধান।
এখানে পাওয়া যাচ্ছে নান্দনিক পাঞ্জাবি পায়জামা, stylish shirt pant, trendy T shirt এবং পুরুষদের সকল ধরনের আকর্ষণীয় ও মানসম্মত পোশাক।
উৎসব হোক বা দৈনন্দিন ব্যবহার, স্টাইল আর স্বাচ্ছন্দ্যের সেরা সমন্বয় পাবেন এক জায়গাতেই।
আজই চলে আসুন নিউম্যান আউটলেট, ম্যারিডিয়ান কোহিনুর সিটি, চতুর্থ তলা, চারশো বত্রিশ নং আউটলেট।
কোহিনুরে আপনারা সবাই আসবেন, এখানে কালেকশন অনেক সুন্দর কালেকশন, পাঞ্জাবি, গেঞ্জি, শার্ট, জিন্স প্যান্ট খুব ভালো, কারণ আপনারা সবাই আসবেন।
নিউম্যানের নতুন আরেকটি আউটলেট উদ্বোধন হলো। ওনাদের বালি বালি আর্কেডে আউটলেট আছে। ওনাদের কালেকশন আসলেই অনেক এক্সক্লুসিভ, খুব সুন্দর, আপনারা সবাই আসতে পারবেন।
চট্টগ্রামের সর্ববৃহৎ শপিং মল মেরিডিয়ান কোহিনুর সিটি, যেটা স্লোগানই হচ্ছে শপ ফান রিল্যাক্স। আমাদের নিউম্যান যেটার দ্বিতীয় আউটলেট এখানে উদ্বোধন হলো আজকে। আমাদের আরেকটি আউটলেট আছে চট্টগ্রামের বালি আর্কেডে। দীর্ঘ চার বছর আমরা চট্টগ্রামে কাস্টমারদের সন্তুষ্টির জন্য কাজ করে যাচ্ছি, তারই ধারাবাহিকতায় আমরা আরেকটি আউটলেট করেছি এখানে। আমরা যে জিনিসটাতে বেশি লক্ষ্য রেখেছি, কাপড়ের মান, সর্বোপরি প্রাইস, এই দুইটা জিনিসের উপরে আমরা একটু প্রাধান্য দিচ্ছি এবং ইয়াং জেনারেশনের উপরেই একটু প্রাধান্য দিচ্ছি। তো ইনশাল্লাহ বিগত দিনের মতো কাস্টমাররা আমাদের পাশে থাকবেন, আমরা আমাদের বেস্ট ট্রাইটা আমাদের কাস্টমারদের জন্য দেওয়ার চেষ্টা করব।
নিউম্যান আউটলেট স্টাইল যা বলে আপনি আলাদা।